মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে চাষি ভাইদের মুখে চওড়া হাসি ফোটানোর অক্লান্ত পরিশ্রম করছি। আর এই কাজে আমরা 100% সাকসেস হচ্ছি, তার পুরো ক্রেডিট আমি দেবো স্বয়ং ঈশ্বরকে, আর দেবো আমার এই সমস্ত ফার্মার বন্ধুদেরকে, আর যারা আমার কোর টিমের মেম্বার তাদেরকে তো দেবই। কিন্তু আজকের আপনারা যারা চাষ করেন, যারা ওল চাষ করেন, তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন একটা ওল গাছের হাইট আমার হাইটের সমান, আমার হাইটের থেকেও অনেক লম্বা। আজকের এখানে যে জায়গাটা আপনাদেরকে দেখাবো, অলরেডি ওল সব তোলা হয়ে গেছে, কিন্তু ওল গাছের হাইট আমার থেকে লম্বা। কিন্তু আজকের এখানে দাদার সাথে পরিচয় করাবো, উনি এখানে কতটা জমিতে ওল চাষ করেছে এবং ওল চাষে আমাদের কোন কোন প্রোডাক্ট ইউজ করা হয়েছে, কি কি ভাবে উনি চাষটা করেছে এবং টোটাল এই সিজনে উনি কত টাকা বেচা কেনা করেছে, পুরো ডিটেলস জিনিসটা আমরা ওনার থেকে জানবো। তার আগে আপনারা যারা ওল চাষ করছেন, যদি মনে করেন আপনারাও আপনাদের জমিতে এত সুন্দর, কত সুন্দর, এই দেখুন, ওরে বাবা, একটা ওল কিছু না হলে 15 কেজি, 15 থেকে 16 কেজি ওয়েটের একটা ওল কিন্তু আমার হাতে আছে। আপনারাও যদি একটু ধরুন, আপনারাও যদি মনে করেন এই রকমই সাইজের ওল চাষ করবেন, তাহলে কিভাবে চাষ করবেন তার গোপন রহস্যটা আজকের আপনারা জেনে নেন। চলুন যাওয়া যাক। দাদা আপনার নাম?
বিমল সি।
বিমল সিং। এটা উত্তর 24 পরগনা তো?
এটা উত্তর 24 পরগনা।
আচ্ছা, এই যে জমিটা, এটা আপনার ক কাঠা জমি?
কাটা 18 জমি।
18 কাঠা জমি। তো এখানে যে ওলটা লাগিয়েছেন, এটা কোন জাতের ওল?
এটা ম্যাড্রাসি ওল।
ম্যাড্রাস ওল। যখন লাগিয়েছিলেন এর ওয়েট মানে সাইজ কত বড় ছিল?
তাই এটা মানে আমি তো লাস্ট টাইম বসেছি, অর্থাৎ মানে বীজে ক্যাশিস ছিল এবারে ছিল।
বীজের ক্রাইসিস ছিল মোটামুটি 700-800
আমি লাস্ট, হ্যাঁ 700-800 থেকে 2 কেজি এরম সাইজে বলছিল।
এরকম সাইজের ছিল। আচ্ছা, তো এই 18 কাঠা জমিতে আপনার কতগুলো বীজ লেগেছিল?
বীজ ছিল 640 পিস।
640 পিস। আচ্ছা, তো এই 18 কাঠা জমি আপনার টোটাল এই ওল চাষ করতে খরচ কত হয়?
খরচা হয়েছে ক্যাশ টাকায় খরচা হয়েছে লাখখানেকটা ধরুন আনুমানিক।
মানে সমস্ত খরচপাতি, মানে আমাদের ভেস্টিজের, আচ্ছা আমাদের ভেস্টিজ মার্কেটিং প্রাইভেট লিমিটেডের এগ্রিকালচারের যে 8টা প্রোডাক্ট আছে, এখানে 8টাই ইউজ করছিলেন, আপনার সাথে আমার কথা হচ্ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
বিশেষ করে এগ্রি অ্যাকোয়া জেল যেটা আপনি বলছিলেন, তো এই জেল জিনিসটাও কিন্তু আমাদের দাদা এখানে ব্যবহার করেছে।
যে হুম হুম হুম
তো যারা ওল চাষ করছে তারা সত্যি যদি মনে করে এইরকমই সাইজের ওল চাষ করবে, দাদা পরিচর্যাটা কি, কিভাবে করতে হয়?
দেখুন পরিচর্যা এবার সবার কাছে এটা বললে হয়তো গল্প কথা, খরচায় পিছলে হবে না।
আচ্ছা, একদম একদম, প্রথম এটাই যে খরচায় পেছাল হবে না,
হ্যাঁ, প্রথম হচ্ছে খরচায় পিছলে হবে না, খরচা করতে হয় জমিকে দিতে হবে, তাহলে হবে।
একদম, তবে পাওয়া যাবে, দিলে পাওয়া যাবে, একদম একদম,
হ্যাঁ, দিলে পাওয়া যাবে, একটা আশা থাকবে। আপনি না কিছু খরচা করে কিছু আশা করলে হবে না, এটাই হচ্ছে বড় কথা।
হবে না হবে না, ঠিক,
এবার হয়তো অনেকে ভাববে চাষ করে বড় বড় কথা বলছে, আমার কথা এইটাই, আমার কথা এইটাই, এটা কোনো কথা না, এটা খরচা করতে হবে।
এটাই ঠিক, এটাই, হ্যাঁ
আমি 2 বস্তা খোল দিয়েছিলাম, 2-3 বস্তা সুফলা দিয়েছিলাম, সঙ্গে আপনাদের ভেস্টিজের 5 কেজি প্যাকেট, আর অ্যাকোয়া জেলটা দিয়েছি, আর আপনাদের ওই প্রোটেক্ট, যাতে না শেকড় মেকড় পচে, ওই প্রোটেক্ট আমি ব্যবহার করেছি।
একদম। আচ্ছা আচ্ছা, 5 কেজির প্যাকেট, গ্যানুয়াল প্যাকেটটা দিয়েছেন, কোয়া জেলটা দিয়েছেন, ভেরি গুড। আর পচে একদম একদম। আর ব্যবহার করেছেন এগ্রি 82, এগ্রি হিউমিক তো আছেই, গোল্ড তো আছেই, তো ন্যানোটেক ওগুলো সবই ব্যবহার করেছেন।
আছে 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 আছে। হ্যাঁ
আচ্ছা, এই 18 কাঠা জমিতে আজকে আমি খুবই দুর্ভাগ্য যে আমি সবার শেষে আজকে লাস্ট ওল তোলা হলো, বাট আমি ওল গাছ একটা এখানে সেট আপ করেছি শুধু আমার হাইট দেখানোর জন্য, ছোট গাছ আমি দেখাবো, ওখানে সব পড়ে আছে পড়ে আছে।
হ্যাঁ, আজকে তো আমাদের লাস্ট ওল তোলা। হ্যাঁ, এ তো তাও ছোটো গাছ। হ্যাঁ, ওখানে যে পড়ে আছে, এছাড়া বড় গাছ, মানে সবাই এসে দাঁড়িয়ে দেখেছে এই ওল গাছ।
তো ওল ওল আচ্ছা, ওলের সাইজটাও আমি আমার দর্শকদেরকে দেখাতে পারলাম। দাদা বেচা কেনা কি করেছেন?
হ্যাঁ, নিম্নে ধরুন 7-8 কিলো ওল হয়েছে নিম্নে।
সব থেকে ছোট সাইজ 8 কেজি, 7 থেকে 8 কেজি।
হ্যাঁ, ওই 7-8 কিলো। আর ওপরে হায়েস্ট আমার এই 15-16 কিলো ওল আছে, মানে হায়েস্ট।
বাহ, ভেরি গুড। মানে যারা যারা ওল চাষ করে তারা ভাবে অল্প কিছু জমিতে দিয়ে বোধহয় বড় কিছু,
হ্যাঁ, না, এবার ওলের বীজের ব্যাপার আছে।
আচ্ছা
ওলের বীজ যত একটু বড় বসানো যায় তত ভালো।
তত বড় হবে, একদম
হ্যাঁ, ইনভেস্ট বেশি, খরচা যেমন বেশি হবে, পরিমাণেও ওলও পরিমাণও বেশি হবে।
বেশি হবে। আচ্ছা
এটা তো দেখা যাচ্ছে 2 কিলো 2.5 কিলো চাকি ওলটা বড় হয়েছে।
আচ্ছা, আমার 16-17 কেজি হয়েছে
আবার হ্যাঁ, এবার দেখা যাচ্ছে যেটা আবার ওই 500-700 চাকি, সেটা 6-7 কিলো হয়েছে।
হয়েছে হয়েছে, বাহ, ভেরি গুড।
মানে চাকির উপরে ওলটা হয়।
ওলটা হয় মানে যেটা বুঝ, একদম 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 সময় মতো দিয়ে যেতে হয়।
এবার তার মধ্যে পরিচর্যার ব্যাপারটা থাকবে, জল সার তেল পাউডারগুলো তো ঠিক রাখতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বার।
আচ্ছা, এই যে বেচা কেনা করেছেন এই সিজনে, তো মোটামুটি কত টাকার বেচা কেনা হয়েছে?
হুম হুম। হ্যাঁ, ওল বেচে ধরুন প্রায় লাখ তিনেক টাকার উপর ওল বেচেছি।
3 লাখ টাকার উপরে বেচেছেন, এখনো বোধহয় 50-70 কেজি আছে,
বেচেছি। হ্যাঁ, এখানে এখানে না আছে, এখানে প্রায় কুইন্টাল দুয়েকের ওপর ওল আছে।
কুইন্টাল দুয়েক ওল আছে। তার সেখান থেকে একটা নিয়ে এসে আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করছি আমার দর্শকদেরকে।
হ্যাঁ
এটা তো এখনো, এটা ছাড়া তো 3 লাখের উপর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লাখ তিনেক টাকা বেচে ফেলেছি।
তাহলে এখানে যদি কুইন্টাল হয় কত টাকা? 50 টাকা কেজি।
আমি 60 টাকা 65 টাকা থেকে বেচছিলাম, এখন 50 টাকা চলছে।
আচ্ছা, 60 টাকা বেচছেন, এখনো
মানে 50 টাকা কালকে এই অর্ডারই আছে সব কটা।
আচ্ছা 50, এখনো 2 কুইন্টাল আছে, তার মানে এখানে তো এখনো 10,000 টাকা রয়েছে।
হ্যাঁ, 10,000 টাকা।
তো অলরেডি মোটামুটি 3 লাখ 20, আরো 10, 3 লাখ 30।
ও হাটে গেলে 12-14 হাজার 15,000 টাকা করে এসেছে, অসুবিধা নেই।
তো যারা ওল চাষ করছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি মনে করেন এই রকমেরই সাইজে ওল চাষ করতে চান, তাহলে দাদা একটু আমাদের সাথে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার 8013127591। আপনারা ফোনটা ওঠান, আপনারা ওল চাষের পূর্বে আমাদের সাথে একটু যোগাযোগ করুন। কিন্তু আজকের আমরা ওল চাষের ফাইনাল রেজাল্ট আপনাদের সামনে তুলে ধরলাম, ওলের সাইজ কেমন সেটা তুলে ধরলাম। বাকি ডিসিশান আপনাদের, আপনারা যারা ভিডিও দেখছেন, আপনারা যারা ওল চাষ করছেন তাদের।